সাক্ষাৎ দেয় সমস্যা নেই, কিন্তু ছাত্র শিবিরের বা ওখানে থাকা একজনের একটা স্ট্যাটাস অত্যন্ত আপত্তিকর ছিল। আমি প্রায় এজন্য বলি যে এনাদেরকে সভ্যতা সৌজন্য দেখানো আসলে কতটা প্রয়োজন ছিল এই প্রশ্ন আমরা এখন করতে পারি। প্রাথমিকভাবে দেখা হওয়া নিয়ে আমার কাছে সমস্যা মনে হয়নি। আর তারা শোক প্রকাশ করতে গেছেন, ওই কার্যালয়ে বেগম খালেদা জিয়ার স্মরণে শোক বই রাখা হয়েছে, সেখানে মানুষ মন্তব্য লিখছেন, দেখা করতে গেছেন। আমরা এটা করি, এটা আমাদের ট্রেডিশনালি আছে। আমরা আমাদের আত্মীয় স্বজন যখন কেউ দুনিয়া থেকে চলে যান আমরা সেই বাড়িতে যাই, তার কাছে শোক প্রকাশ করি, এভরিথিং is fine. তারা যাওয়ার পর যখন দেখা করতে চেয়েছেন, সেই দেখা করতে দেওয়াটাই ন্যূনতম সৌজন্য। আমি এটাকেও খুব পজিটিভলি দেখি।
হুম।
কিন্তু সেখানে থাকা একজন ডাকসু সদস্য যে ভাষায় তাচ্ছিল্যপূর্ণ মন্তব্য করেছেন জনাব তারেক রহমান সম্পর্কে, ছাত্র দলের কেউ কেউ যখন এটা নিয়ে করেছে, তাতে বোঝা যায় আসলে এনারা এটা যোগ্য ছিলেন না।
ওকে।
এটা আমি বলতেই চাই, অন্তত একজন যেভাবে লিখেছেন, পরবর্তীতে উনি যদি ওনার সহকর্মী যারা ছিলেন তাদেরকে দিয়ে যদি প্রতিবাদের শিকার হতেন, এটা উনি রাখতেন না, কিন্তু এটা ছিল, মানে এটা কোনো ব্যাপার না, তাচ্ছিল্য করছে। তারেক রহমান কেউ না, ওনারা এরকম প্রচুর বিরাট বিরাট মানুষের সাথে দেখা করেন, এটা তাদের কাছে কোনো রকম এন্ডোর্সমেন্ট না, ইত্যাদি ইত্যাদি। আমরা ন্যূনতম মানে আমাদের সমাজে কতগুলো সুন্দর জিনিস আছে বলে আমি মনে করি, এর মধ্যে একটা হচ্ছে আমাদের চেয়ে বয়সে বড় মানুষকে উনি যেই হোক না কেন, যাই হন না কেন, আমরা সম্মান করি। অথচ এই ভদ্রলোক একটা দেশের, মানে ওনার মা চলে যাওয়ার পর উনি আর ডিফ্যাক্টো না, এখন আমরা জানলাম দুদিনের মধ্যে সবচেয়ে বড় দলটা চেয়ারপারসন হবেন। তিনি দীর্ঘদিন লড়াই করেছেন এবং অত্যন্ত সৌজন্যের সাথে তিনি তাদেরকে সাক্ষাৎ দিয়েছেন। সে কারণে আমার মনে হলো যে জিনিসটা প্রবলেম্যাটিক হয়েছে। আদার দেন দ্যাট, উনি বা জামায়াতের আমির গেছেন, যারা যারা যাচ্ছেন যাদের সাথে তার কোনো না কোনো ফর্মে, বিশেষ করে ছাত্র শিবির নিয়ে যে আলাপটা এই কারণে এসছে, আপনি কাউকে মানে স্লোগান দেন, তার বিরোধিতা করেন, কিন্তু কোথাও না একটা রেড লাইন আছে, যে রেড লাইনটা আপনি ক্রস করবেন আমরা চাই না। জনাব তারেক রহমানের বিরুদ্ধে অবিশ্বাস্য কুরুচিপূর্ণ স্লোগান দেওয়া হয়েছে, মানে এটা আমরা বাংলাদেশের মাটিতে শুনি নাই, এবং অনেকে এ ধরনের কুরুচিপূর্ণ স্লোগানকে জায়েজ করারও চেষ্টা করেন, তারপরও তিনি তাদের সাথে বসেছেন।
হুম।
আমি মনে করি এটার মাধ্যমে তিনি রাদার অনেক কিছু অ্যাচিভ করেছেন। অ্যাচিভ করেছেন মানে তিনি যেটা চান যে আমি প্রত্যেকের সাথে ইন্টারাকশনটা রাখবো। এবং একটা কথা মনে রাখতে হবে, ঐক্য মানে কিন্তু এই না যে আমরা সবাই এক হয়ে যাব। আমরা খেয়াল করেছি যে আমাদের আমির বের হয়ে এক ধরনের আমরা নির্বাচনের পরও দেখা করব, মানে টোনটা একটা ঐক্যমতের সরকার না, সরি, গণতন্ত্র মানে দ্বিমতের জায়গা থাকবে, কিন্তু আমরা কোর কতগুলো জায়গায় আমরা একমত থাকবো, আমাদের মধ্যে মুখ দেখা দেখি থাকবে, আমরা এনগেজ করব, আলাপ করব।
হুম।
কিন্তু আমি আবারও বলছি, ছাত্র শিবির যে অপরাধ করেছিল, অন্যায় করেছিল, তার বিরুদ্ধে এই ধরনের স্লোগান দিয়ে, সেটার পর উনি না বসলেও আসলে এটাকে লেজিটিমেটই বলতাম আমরা, যে উনি এটাকে প্রত্যাখ্যান এই কারণে করতেই পারেন, তারপরও বসেছেন। কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম যে পরিস্থিতি ভালো ছিল না। সে কারণে আমি মনে করি যে ভবিষ্যতে তার এইসব ক্ষেত্রে সতর্ক থাকা উচিত হবে।
জি।
কারণ একটা কথা জরুরি, তার কোনো পদক্ষেপের কারণে তার ছাত্র সংগঠন, তার দলের ছাত্র সংগঠন যদি ডিমোটিভেটেড হয়, এটা কিন্তু মূল্য বেশ চড়া হবে।
তাদের এই হুম।
নিশ্চয়ই। আপনার কি মনে হয় যে তারা দেখা করতে গেলেন কেন আসলে? নেপথ্যে কি কারণ? মানে যার প্রতি শ্রদ্ধা নেই, যাকে নিয়ে এই ধরনের স্লোগান দিয়েছে, আবার তার সাথে দেখা করতে গেলেন।
আমি একটা জিনিস মনে করি, জামায়াত এবং শিবির না এখন একটা বিপদে পড়েছে। তারা দীর্ঘদিন থেকে এমন একটা, আপনার এই অনুষ্ঠানে আমি আগেও এসে বলেছি, জামাত তার নিজের জন্য একটা ইলুশন তৈরি করে বিপদে পড়ে গেছে। মানে তারা বিরাট দল, তারা ক্ষমতায় চলে যাবে ইত্যাদি ইত্যাদি। তাদের হয়ে কিছু কিছু প্রোপাগ্যান্ডিস্ট বলছে বিএনপি পরাজয় মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধীর মতো আচরণ করবে। তো বাস্তবতা হচ্ছে জনাব তারেক রহমান দেশে আসার সাথে সাথে এই দেশের সবকিছু পাল্টে গিয়ে নির্বাচন হবে এবং পুরোপুরি বিএনপির দিকে জনজোয়ার তৈরি হচ্ছে। এবং এখানে আমি একটু যদি খুব পলিটিক্যাল ভাষায় বলি, আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমি পলিটিক্যাল ভাষাই বলছি, বেগম খালেদা জিয়ার এই চলে যাওয়াটা, এটাও বিএনপির আসলে যে নির্বাচনী ক্যাম্পেইনটা হচ্ছে সেটাতে খুব পজিটিভ ফ্লো তৈরি করবে। কারণ উনি এমন একটা শ্রদ্ধার মানুষ শেষ পর্যন্ত সবার কাছে ছিলেন, আগেও ছিলেন, সেটার রিফ্লেকশন হলো এবং উনি চলে গেলেন শেখ হাসিনার হাতে সরাসরি নির্যাতিত হয়ে। একটা জিনিস খেয়াল করেন, ছাত্রলীগের ওই নেতা সেই নেতার নাম আপনি বলতে পারেন, অনেকে সরাসরি নির্যাতিত হয় নাই, ছাত্রলীগ হয়ে আরামেই ছিলেন, কিন্তু বেগম খালেদা জিয়া সরাসরি নির্যাতিত হয়ে, এবং আমি ক্লেম করি যে ওনার আরো বেটার ট্রিটমেন্ট, উনি আরো বেটার আয়ু পেতে পারতেন, শুধুমাত্র এটাই হয় না।
জি।
তো এই সিম্প্যাথিটাও বিএনপির সাথে নির্বাচনের সাথে যোগ হবে। যোগ যদি হয় আসলে তাদের অবস্থা খুবই খারাপ হবে। এই দিশেহারা বোধ তাদের এখন আছে, তারা এখন সবাই ওখানে গিয়ে এন্ডোর্সড হতে চান। ওনারা যাচ্ছেন, দলের যাচ্ছেন, দলের বাইরে তাদের সোকল্ড কিছু বুদ্ধিজীবী আছেন, তারা দেখা করতে যাচ্ছেন, যারা একসময় মারাত্মক রকম প্রোপাগান্ডা চালিয়েছেন তার বিরুদ্ধে। তো এখন সবাই চাইছেন ক্ষমতার যিনি যেতে পারেন তার কাছে যেতে।
জি।